আমরা আছি এখন গ্র্যান্ড সুলতানের সুইমিং পুলে। আমার মেয়ে আফিয়া জাহিন ও সুইম করছে, আমিও নামবো একটু পরে। সুইমিং পুলটা অনেক সুন্দর। এইটা হলো বেবিদের জন্য, এটা হলো বেবিদের জন্য। এখানে পানি একটু কম। এটা মিনিমাম যারা 10 বছর বয়স এদের জন্য এটা। আর এই যে এইটা হলো যাদের বয়স আর একটু কম, এখানে পানি আরও কম। এখানে বেবিদের দুইটা ভাগ আছে। এইটা হলো বেশি ছোট বেবিদের, হ্যাঁ, আর এই যে এইটা হলো আর একটু বড় বেবিদের, আর এইটা হলো অ্যাডাল্টদের জন্য। এদিকে পানি কম, ওই সাইডটায় পানি আরও বেশি। এই জাফরাজ,
এ আফরা,
এই যে আমরা বাবা বলো, তুমি বলো, আমরা আছি গ্র্যান্ড সুলতানের সুইমিং পুলে। পানি মোটামুটি গরম ভালোই।
এদিকে তাকাও তাকাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খেয়াল খেয়াল, হ্যাঁ
এই নাও, না না,
আমি সরে যাই।
এই আফরাস, এই যে এদিকে তাকাও ভাইয়া, এই এই ছেলে,
যা যা,
এই এই কই
ফেসবুকে যা।
যাও কাকা যাও, দাও ওকে ছেড়ে দিও, দাও ছেড়ে দাও, দাও, চলো কাকা।